অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা, যেহেতু আমাদের কাছে এখন আবার তো আপাতত মোটামুটি সব ধরনের ফোনই আছে স্টক অ্যাভেলেবল, তো এই জন্য আবার আমরা অফার নিয়ে চলে আসলাম।
আচ্ছা,
ইনফিনিক্সের note forty, note forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার টাকায়।
Infinix Note forty, ওকে, আট হাজার টাকা।
Realme eight pro, Realme eight pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র নয় হাজার টাকায়।
Realme eight pro নয় হাজার টাকায়।
ভিভোর Y twenty eight E five G, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা চার জিবি প্লাস চার জিবি, টোটাল আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকের অফারে থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
Y twenty eight E five G, আচ্ছা, ওকে,
Redmi Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স আছে সাথে, আজকের অফারে থাকবে মাত্র আট হাজার টাকায়।
Note twelve, আচ্ছা আচ্ছা, আট হাজার টাকায়।
Camon twenty leather ব্যাকশেলের, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার আছে, এই যে এটার বক্সটা এখানে আছে, বক্স চার্জার অ্যাভেলেবল।
Tecno Camon twenty, আচ্ছা, ওকে, আচ্ছা
ভিডিও শুরুতে বলছি আজকে একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব, আজকে ভিডিওতে পাঁচ হাজার বললাম না, আপনার ভিউয়ারদের জন্য এটা করে দিলাম চার হাজার টাকা।
আচ্ছা, হুম,
রিয়েলমির সি ফিফটি থ্রি একদম শোরুম কন্ডিশন, জাস্ট লুক লাইক নিউ, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই ফোনটার মধ্যে, official device, box charger available আছে।
সি ফিফটি থ্রি, আচ্ছা।
Subscribe for A R B D Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইস্টনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা, যেহেতু আমাদের কাছে এখন আবার তো আপাতত মোটামুটি সব ধরনের ফোনই আছে স্টক অ্যাভেলেবল, তো এই জন্য আবার আমরা অফার নিয়ে চলে আসলাম।
আচ্ছা,
তো আজকে একটা ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে, ভালো একটা অফার হবে ইনশাল্লাহ।
আজকের অফারে যদি আপনারা ফোন কিনতে না পারেন ভাই, তাহলে কবে কিনবেন বলেন?
আচ্ছা, মানে এমন একটা অফার দিবেন যে আজকের এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই,
আজকে ভালো একটা অফার দিব, আর দেখার প্রয়োজন নাই, জাস্ট অফারটা দেখবেন। যদি প্রয়োজন মনে করেন যে আরো দশটা ভিডিও দেখবো, দোকান যাচাই করবো, সেটাও করতে পারেন।
মানে চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
কম মনে হলেই আমার কাছে আসবেন, এটাই চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, মানে চ্যালেঞ্জ প্রাইস থাকবে সবকিছু। তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, শপ নাম হলো মোবাইল ল্যাব, ছয়শো সাতত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, আর এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা?
কুরিয়ারের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফোনটি নিতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোন আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা,
আর অবশ্যই কুরিয়ারের জন্য যারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর যোগাযোগের সময় থাকবে সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। আপনারা দেখা দেখি অনেক সময় বারোটা একটার সময় ফোন দেন, মেসেজ করেন, আমরা তখন রিপ্লাই দিতে পারি না, ফোনটা রিসিভ করতে পারি না, তখন আপনারা বলেন কি ভাই মেসেজের রিপ্লাই দেন না, ফোন ধরেন না।
হ্যাঁ এটাই স্বাভাবিক
তো সেক্ষেত্রে অবশ্যই এগারোটা থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করার চেষ্টা করবেন।
অবশ্যই। তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে আমরা শুরু করব কিছু লো রেঞ্জের ফোন দিয়ে।
আচ্ছা,
যেমন গত ভিডিওতে আমরা স্যামসাং এর একটা ডিভাইস দেখাইছিলাম, ওইটার ব্যাপক চাহিদা ছিল, তো ওইটার জন্য আমরা আরেকটা আনার চেষ্টা করছি স্যামসাং এর লো রেঞ্জের ফোন, Samsung A three.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Okay,
A three এক জিবি ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায়, মানে স্যামসাং এর ফোন আজকে পাঁচ হাজার টাকায় পাচ্ছি, তো আবার AMOLED display.
AMOLED display. Video শুরুতে বলছি আজকে একটা চ্যালেঞ্জিং প্রাইস দিব, আজকে ভিডিওতে পাঁচ হাজার বললাম না, আপনার ভিউয়ারদের জন্য এটা করে দিলাম চার হাজার টাকা।
আচ্ছা, হুম, চার হাজার টাকা।
চার হাজার টাকায় স্যামসাং এর অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে ফোন।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। তারপর ভাই কোনটা দেখবো?
তো ভিডিওটা শুরু করলামই যেহেতু অফার দিয়ে, তারপর আরেকটা দিয়ে দিই Nokia three box charger সহ, এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকায়।
Nokia three. আচ্ছা, আটত্রিশশো টাকায় আজকে নোকিয়া থ্রি অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে আটত্রিশশো টাকায়, ফুল মেটাল বডি।
জি, আটত্রিশশো টাকায়।
ভাইয়া কোয়ান্টিটি কি চাইলে অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ, অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
তারপর আছে Nokia five, Nokia five দুই জিবি ষোলো জিবি র্যাম, বক্স চার্জার আছে, এটা আজকের অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
Nokia five. আচ্ছা, ওকে, চার হাজার পাঁচশো টাকায় নোকিয়া ফাইভ।
জি
আচ্ছা, মেটাল বডির মধ্যে দেখতে পাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ চাইলে কিন্তু ইউজ করা যাবে ফোনগুলা।
অবশ্যই।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা অপোতে চলে যাই, যেহেতু অফারের তিনটা লো রেঞ্জ দিয়ে শুরু করছি।
আচ্ছা,
তারপর আমরা অপোতে যাই, অপোতে অফার চলতেছে আমাদের Oppo A three, sorry Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র পাঁচ হাজার টাকা।
Oppo A three S. Okay, পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আমরা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছি।
জি ভাইয়া, হ্যাঁ সবগুলোর সাথে বক্স চার্জার থাকবে,
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন।
কালার আছে, কালারগুলো নিতে পারবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, তারপর আছে Oppo A fifteen, Oppo A fifteen super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার টাকায়।
তারপর Oppo F fifteen. আচ্ছা, ওকে, আট হাজার টাকা। ভাই ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, অ্যামোলেড ডিসপ্লে চান, ক্যামেরা ভালো চান, তাদের জন্য এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Oppo A fifty three S, A fifty three S five G, five G device, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকা।
Oppo A fifty three S. আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা।
জি,
আচ্ছা, এগারো হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা দেখতে পারেন আপনারা।
তারপর আছে Oppo Reno Z, Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র নয় হাজার টাকায়।
Oppo Reno Z নয় হাজার টাকায়। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ প্রশংসাযোগ্য।
এটা গত ভিডিওতে আমরা দশ হাজার টাকায় দিছিলাম, এটা আজকের ভিডিওতে থাকবে নয় হাজার টাকায়,
নয় হাজার টাকা মানে গত ভিডিও থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা কম।
ভাই তো শুরুতে বলছে যে চ্যালেঞ্জ প্রাইস থাকবে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন, আরও কিন্তু সামনে বিশাল ডিসকাউন্ট আছে। তারপর
তারপর ওপোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখে আমরা, Oppo Reno eight five G, Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র উনিশ হাজার টাকায়।
Oppo Reno eight five G উনিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন উনিশ হাজার টাকা হলে কিন্তু আজকে Oppo Reno eight five G নিতে পারবেন।
জি, তারপর আমরা ভিভোর কিছু সেট দেখাবো।
তারপর ভাইয়া আচ্ছা,
ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ভিভো ওয়াই সেভেন্টিন ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা, যেটা গত ভিডিওতে আমরা ছয় হাজার পাঁচশো দিছিলাম, আজকের জন্য আরো দুইশো ডিসকাউন্ট।
মানে আজকের এই ভিডিও উপলক্ষে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে, যাতে সবাই ফোন কিনতে পারে।
প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে আজকে। হ্যাঁ ভাইয়া।
তারপর?
তারপর আছে ওপ্পো, সরি, এটা ভিভোর Y nineteen.
Vivo Y nineteen.
Vivo Y nineteen, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা হলে কিন্তু ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন।
তারপর আছে Vivo V fifteen.
Vivo V fifteen.
V fifteen pop up ক্যামেরার ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে যাদের কোনো প্রকার নচ বা পাঞ্চ হলে ঝামেলা দরকার নেই, তারা এই ফোনগুলো দেখতে পারেন।
তারপর আছে Vivo S one pro.
Vivo S one pro.
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার টাকায়। আচ্ছা, এস ওয়ান প্রো অফার প্রাইজে পেয়ে যাচ্ছি আট হাজার টাকা।
জি ভাইয়া।
তারপর?
তারপর আছে Vivo Y twenty one.
Y twenty one.
Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায়। আচ্ছা, ওয়াই টোয়েন্টি ওয়ান মাত্র আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন।
Vivo Y twenty two.
Vivo Y twenty two কত জিবি?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায়। ওকে,
তারপর আছে ভিভোর Y twenty eight E five G.
Y twenty eight E five G.
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা চার জিবি প্লাস চার জিবি, টোটাল আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে,
এটা আজকের অফারে থাকবে এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
Vivo Y thirty three S.
Y thirty three S.
Y thirty three S, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y seventy three.
Vivo Y seventy three.
Super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। যারা ডিসপ্লে, ক্যামেরা এগুলোর জন্য ফোনগুলো নিতে চান, তারা এই সেটটা দেখতে পারেন।
আচ্ছা, হুম,
এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন
তেরো হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টি থ্রি।
দুইটা কালার আছে,
দুইটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ফোনগুলো কিন্তু অত্যন্ত স্লিম। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখাবো রিয়েলমির কিছু ডিভাইস।
আচ্ছা,
Realme Narzo ten, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
Realme Narzo ten. আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র, কত দিব বলেন?
মাত্র কত? কমাই দিন, কমাই দিন আজকে।
কমায় দিব? জান, যেহেতু বলছি অফারে দিব, তাহলে এটা আজকের অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপর আছে রিয়েলমির C fifty three, একদম শোরুম কন্ডিশন, just look like new, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই ফোনটার মধ্যে।
C fifty three. আচ্ছা
Official device, box charger available আছে।
আচ্ছা,
এটা নিতে পারবেন আজকের অফারে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে রিয়েলমির gaming device Narzo fifty pro five G.
Realme Narzo fifty pro five G.
Narzo fifty pro five G, super AMOLED display, in display fingerprint, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, ওকে,
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা দেখতে পারেন। তারপর?
তারপর আছে Realme eight pro.
Realme eight pro,
Realme eight pro, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফারে থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা রিয়েলমি এইট প্রো পাচ্ছি আজকে। তারপর?
তারপর আছে Realme GT Neo three T.
GT Neo three T.
এটা রিয়েলমির গেমিং সিরিজের ফোন।
আচ্ছা,
যারা হাই পারফরমেন্সের গেম খেলতে চান তাদের জন্য এই ডিভাইসটা থাকবে বক্স চার্জার সহ।
হুম
এটা আজকের অফারে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা কিছু ইনফিনিক্সের সেট দেখাই।
আচ্ছা,
Infinix hot twenty I, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
hot twenty I, আচ্ছা সাত হাজার পাঁচশো।
জি।
ওকে,
তারপর আছে আপনার ইনফিনিক্সের note forty, note forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
Infinix note forty, আচ্ছা পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা হলে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু super AMOLED display, আবার in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint. আপনার ভিউয়ার্সরা যারা এসে বলবে যে ভাই AR BD VLOGS দেখে আসছি, তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। দুর্দান্ত প্রাইস। যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু থাকবে না, আমার মনে হয় না যে এটা থাকবে। যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
তারপর Poco M four Pro, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Poco M four Pro, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনারা দেখতেই পারছেন এই হালকা একটু ক্র্যাক আছে নাকি?
হ্যাঁ ক্র্যাক আছে, এটা কিন্তু অরিজিনালটাই, এটা চেঞ্জ করলে চেঞ্জ করা যায়, কিন্তু আমি চেঞ্জ করি না, যেটা জেনুইন ওইটাই রাখছি।
আচ্ছা, মানে হুম হুম
সাথে বক্স আছে, সব অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। মানে হচ্ছে কাস্টমার লোকই, কাস্টমারকে ঠকানো যাবে না, যা সরাসরি আপনারা দেখতে পারছেন সেভাবে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, যেটা যেরকম আছে ওইটা বলেই দিব।
তারপর আচ্ছা,
তারপর আছে আপনার Moto G ten, মোটরোলার জি টেন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার এমএচের ব্যাটারি, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
Motorola G ten, আচ্ছা ওকে আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Motorola G ten.
তারপর আছে Moto G sixty, মোটরোলার জি সিক্সটি, এটাও ছয় হাজার এমএচের ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
Motorola G sixty, আচ্ছা বারো হাজার পাঁচশো। ওকে, তারপর ভাইয়া?
যারা মোটরোলার ফিউশন সিরিজের ফোন চাচ্ছিলেন তাদের জন্য এই ডিভাইসটা মোটো ফিউশন টোয়েন্টি ফিউশন, Motorola twenty fusion আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
হুম আচ্ছা ওকে তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটাও কিন্তু super AMOLED display, side mounted fingerprint. তারপর
তারপর আমরা কিছু নতুন ডিভাইস দেখাই, যারা পুরাতন না কিন্তু পুরাতনের দামে নতুন ডিভাইস নিতে চাচ্ছেন তাদের জন্য আইটেলের একটা ডিভাইস আছে, আইটেল পাওয়ার সেভেন্টি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
আচ্ছা হুম হুম আচ্ছা
জাস্ট আপনাদের ভিউয়ার্সদের দেখানোর জন্য আমরা বক্সটা কেটে রাখছি, কিন্তু ফোন একদম ইনটেক, আপনারাই ফার্স্ট ইউজার, এসে দেখে নিতে পারবেন।
ওকে
মার্কেট প্রাইস আছে এগারো হাজার টাকা, এটা যেহেতু ভিডিওতে বলছে অফার দিব, এটা অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা।
অফিসিয়াল ফোন, ইনঅ্যাক্টিভ ফোনে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসের থেকেও কিন্তু পাঁচশো করে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই দেখেন বক্সগুলো।
এই যে বক্স আছে, যা ইনটেক চাইলে ইনটেক নিতে পারবেন, যে ভাই আমি এই বক্স খুলে নিবো এটা নিতে পারবেন, বা আমাদের খুলেও রাখছি আপনাদের দেখানোর জন্য, যেভাবে খুশি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে আপনার G D L, G D L Giga X Y twenty one, ফোনটা বাজারে নতুন আসছে, নতুন আসার পরেও মার্কেটে ব্যাপক পরিমাণে হিটপাট শুরু করে দিয়েছে ফোনটা।
আচ্ছা
তিনটা কালারে অ্যাভেলেবল আছে, ইনটেক ফোন, জাস্ট ভিউয়ার্সদের দেখানোর জন্য আমরা কেটে রাখছি।
হুম আচ্ছা
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা মার্কেট প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে
যারা আপনার ভিডিও দেখে আসবে, বলবে যে AR BD VLOGS থেকে আসছি, তাদের জন্য এটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার নয়শো টাকায়, ছয়শো টাকা ডিসকাউন্ট নতুন ফোনে।
সাত হাজার নয়শো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নতুন ফোনে হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাচ্ছেন।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমার কাছে, ইনটেক আছে। আপনাদের এই যে বক্সটা এখানে জাস্ট কেটে রাখছি দেখানোর জন্য।
আচ্ছা, কালার আছে তিনটা।
কালার তিনটা কালারই লঞ্চ হয়েছে, তিনটা কালারই অ্যাভেলেবল আছে আমার কাছে।
আচ্ছা, তারপর?
তারপর আছে হেলিওর একটা device, Helio G eighty, G eighty আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Okay, Helio G eighty.
এটা আজকের অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় হেলিও এইটটি।
আচ্ছা, দশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
আচ্ছা, Itel A seventy, A seventy চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ আছে সেটটা, এটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়।
Itel A seventy. আচ্ছা, ওকে, সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা হলে কিন্তু আইটেল এ সেভেন্টি নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া?
তারপর আছে Tecno Spark seven.
Tecno Spark seven.
যারা বিগ ব্যাটারি চাচ্ছেন যে একদিন চার্জ দিয়ে দুই দিন ইউজ করবো, তাদের জন্য এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা,
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Tecno Spark ten pro, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটাও আজকের অফারে থাকবে মাত্র সাত হাজার টাকায়।
Tecno Spark ten pro. Okay, সাত হাজার টাকা। ওকে, স্পার্ক টেন প্রো সাত হাজার টাকা হলে কিন্তু আজকে নিতে পারেন। তারপর?
তারপর আছে Tecno Camon twenty leather ব্যাকশেলের, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার আছে।
Tecno Camon twenty. আচ্ছা, ওকে,
এই যে এটার বক্সটা এখানে আছে, বক্স চার্জার অ্যাভেলেবল ফোনটার।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়,
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু টেকনো ক্যামন টোয়েন্টিটা নিতে পারেন ফুল বক্স সহ।
ফুল বক্স সহ।
তারপর?
তারপর আছে রেডমি সিরিজে যাবো আমরা, Redmi A one, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার টাকায়।
আচ্ছা, Redmi A one. আচ্ছা, কত? সাত হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Redmi Note seven, Redmi Note seven ছয় জিবি একশো আঠাশ G B variant, sorry Note seven Pro, Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকায়।
Redmi Note seven. আচ্ছা, Note seven Pro. Okay,
দুইটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর আছে Redmi Note eight, এটারও দুইটা কালার অ্যাভেলেবল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
Redmi Note eight. আচ্ছা, ওকে, আট হাজার টাকা। রেডমি নোট এইট মাত্র আট হাজার টাকা হলে নিতে পারেন।
যারা নোট সেভেন সাত হাজার আটশো টাকা দিয়ে নেবেন, যদি চান দুশো টাকা অ্যাড করে নোট এইটটা নিয়ে যেতে পারবেন, যার যেটা ভালো লাগে।
হুম হুম, এখন আপনার যেটা চয়েস। আচ্ছা, তারপর?
তারপর আমরা যাব Redmi Note ten S, Note ten S এটা ছয় জিবি ভেরিয়েন্ট আছে, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ জিবি আছে, আট একশো আঠাশ জিবি আছে, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে আমার কাছে, যে যেটা নিতে চায়।
Redmi Note ten S. আচ্ছা, ওকে, তিনটা ভেরিয়েন্ট হবে এটার। আচ্ছা,
ছয় চৌষট্টির প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে তেরো হাজার টাকা, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকা। ওকে, এখন তিনটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, যার যে কালার ভেরিয়েন্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে, কালার ভালো লাগে নিতে পারবেন।
তারপর?
তারপর আছে Redmi Note ten Pro, যারা গেম খেলতে চান, কম বাজেটের মধ্যে একটা ভালো গেমিং ডিভাইস লাগবে প্লাস ক্যামেরা ডিভাইস লাগবে, তাদের জন্য এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ G B variant with box, offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Redmi Note ten Pro. আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Redmi Note ten Pro.
তেরো হাজার পাঁচশো টাকায় Redmi Note ten Pro.
তারপর?
তারপর আছে Redmi Note eleven S E, Note eleven S E ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Note eleven S E তেরো হাজার পাঁচশো টাকা।
এটা গিয়ে কিন্তু অনেকে নোট টেন প্রো বা নোট টেন এস এর সাথে মিলিয়ে ফেলেন, এটা হলো note eleven SE.
আচ্ছা আচ্ছা, Note eleven SE যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্পেশাল এডিশনের কালারটা কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, কালারটা দারুণ।
তারপর আছে Note eleven Pro, Note eleven Pro ছয় জিবি একশো আঠাশ G B variant, box charger everything আছে।
Redmi Note eleven Pro, আচ্ছা
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Redmi Note eleven Pro একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
ইলেভেন প্রো একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এটা।
আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note eleven T five G, এটা ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওকে ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা হলে দেখতে পারেন ফোনটা। তারপর
তারপর আছে Redmi Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স আছে সাথে, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
Note twelve, আচ্ছা এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা হলে কিন্তু আপনারা রেডমি নোট টুয়েলভটা নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর আছে Redmi thirteen C, এটা সবার পছন্দের একটা ডিভাইস, এটার চাহিদাও প্রচুর।
Redmi thirteen C
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে কিন্তু আজকে থার্টিন সি নিতে পারছেন। তারপর
তারপর আছে Redmi thirteen official device, আট একশো আঠাশ G B variant, box charger available আছে, এটা আজকের অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
Redmi thirteen, আচ্ছা ওকে এগারো হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন তো একেবারে super fresh condition, নতুনই বলতে পারেন আপনারা, নিউই।
super fresh condition আছে, এ লুক লাইক নিউ।
তারপর
তারপরে আমরা সনির কয়েকটা ডিভাইস দেখাই।
আচ্ছা
Sony ten mark four, Xperia ten mark four, এটা আজকের অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Xperia ten mark four, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আছে Xperia five, Sony Xperia five offer প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
Sony Xperia five, okay তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা সনি এক্সপেরিয়া ফাইভ। তারপর
তারপর আছে Xperia five mark three, যারা gaming plus camera battery backup সব দিকেই যারা চাচ্ছেন একটা অলরাউন্ডার ডিভাইস নেবেন, এই ফোনটা তাদের জন্য অফার প্রাইসে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
Xperia five mark three, আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা। এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি সতেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
তারপর আছে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছিলেন যে ভাই একটা কার্ভ ডিসপ্লে ফোন দেখেন অল্প বাজেটের মধ্যে, এটা তাদের জন্য এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইসে থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
হুম এলজি ভেলভেট, ওকে আঠেরো হাজার টাকা।
জি।
আঠেরো হাজার টাকা আজকে এলজি ভেলভেট পাচ্ছি কার্ভ ডিসপ্লের মধ্যে। তারপর ভাইয়া
তারপর আছে আপনার Honor X seven C আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স আছে সাথে, এটা অফার প্রাইসে থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
Honor X seven C, আচ্ছা সতেরো হাজার টাকা। আচ্ছা, এক্স সেভেন সি সতেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর
ভিডিওর একটা বিশেষ আকর্ষণ দিয়ে দিই, ধামাকা, Pixel six Pro বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট উইথ বক্স।
আচ্ছা Google Pixel six Pro, আচ্ছা
এটার যে প্রবলেমটা আছে বলে দিই, না হলে তো বলবেন যে ভাই দোকানে আসার পরে প্রবলেম বলতেছেন, ভিডিওতে কেন বলেন না। চুরি লুকোচুরির কিচ্ছু নাই, যেটা আছে এটা অ্যাকুরেটলি বলে দিব।
অবশ্যই,
এটা ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, এটার জন্য এই ডিভাইসটা পেয়ে যাবেন অফারে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
হুম উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, বক্স আছে সাথে, কেবলটাও আছে অরিজিনাল। এগুলো তো চার্জার হয় না, কেবল থাকে ভিতরে, কেবলটাও আছে।
আচ্ছা
পিক্সেল সিক্স প্রো বারো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
পাচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো নাকি উনিশ উনিশ হাজার?
উনিশ করে দিলাম, জান উনিশ করে দিলাম, উনিশ হাজার টাকায় পিক্সেল সিক্স প্রো।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমরা দেখাবো স্যামসাং এর কিছু ডিভাইস।
আচ্ছা,
এটা হলো Samsung C nine pro, হ্যাঁ, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
C nine pro, আচ্ছা, আট হাজার টাকা। এই ফোনগুলো কিন্তু এক এক সময় হিউজ চাহিদা ছিল।
হিউজ চাহিদা সম্পন্ন ফোন, মার্কেট কাঁপাইছে একটা সময়। তখন তো আর ভাই স্যামসাং এর এই ফোনের নতুন মডেলগুলো ছিল না, তখন তো আর এইসব বর্তমানে নতুন মডেলগুলো ছিল না, তখন এগুলো ছিল স্যামসাং এর ফ্ল্যাগশিপ মডেল।
আচ্ছা, এখন তো আর পাওয়াই যায় না। হ্যাঁ, ছিল না।
তো এই ফোনগুলোর ব্যাপক চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে আমি কালেকশন করতে পারছি বিধায় আমি একটা রাখছি, ভিডিওতে দেখাইতে পারছি।
মানে এখন আর পাওয়া যায় না।
মনে হয় না থাকবে, যে আগে আসবে সে আগে নিতে পারবে।
আচ্ছা, থাকবে।
মাত্র আট হাজার টাকায় C nine pro, আট হাজার টাকা।
C nine pro মাত্র আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো, প্রাইসটা ভালো ছিল।
তারপর আছে স্যামসাং এর A twenty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স আছে সাথে, চার্জারও থাকবে, অফার প্রাইসে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
A twenty two five G, আচ্ছা, ওকে, বারো হাজার টাকা। তারপর
তারপর আছে Samsung A twenty three, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
A twenty three, আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর ভাইয়া?
তারপর আছে আপনার স্যামসাং এর F twenty two, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স আছে, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
F twenty two, আচ্ছা, কত? তেরো হাজার পাঁচশো। আচ্ছা
তেরো হাজার পাঁচশো টাকায় এফ টোয়েন্টি টু।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে দেখাবো আমরা স্যামসাং এর M thirty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, চার্জার আছে, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
M thirty three five G, আচ্ছা,
যারা বিগ ব্যাটারি চান স্যামসাং এর মধ্যে তাদের জন্য এই ডিভাইসটা অফার প্রাইসে থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
যারা আপনার ভিডিও দেখে এসে বলবে যে ভাই AR BD VLOGS দেখে আসছি, আমরা ভিডিওর কাস্টমার ভিডিও দেখে আসছি, তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো করে দিলাম।
হুম, পনেরো হাজার পাঁচশো। তারপর
তারপর স্যামসাং এর A seventy two, A seventy two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, super AMOLED display, in display fingerprint, এটা বাংলাদেশি অফিসিয়াল ফোন, বক্স চার্জার অ্যাভেলেবল আছে।
A seventy two, আচ্ছা, হুম, আচ্ছা,
যারা নিতে চান অফার প্রাইসে নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার টাকা। আচ্ছা, ওকে, আঠারো হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা। তারপর
তারপর আছে স্যামসাং এর A thirty four five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, box আছে, অরিজিনাল কেবলটাও আছে।
A thirty four five G, okay,
এটা আজকের অফারে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা। অনেকটা কিন্তু কমে গেছে। হ্যাঁ, লাস্ট ভিডিওতে মেবি বিশ প্লাস ছিল।
হ্যাঁ, অনেকটাই লাস্ট ভিডিওতে বিশের উপরে প্লাস প্রাইস ছিল, এটা আজকে উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে গেছে, উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
তারপর স্যামসাং এর ফ্ল্যাগশিপ সিরিজের ডিভাইস স্যামসাং এর S twenty FE, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, S twenty FE, আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফই নাকি?
এস টোয়েন্টি এফই। জান আপনার ভিউয়ারদের জন্য আরেকটা অফার দিয়ে দেই, এটা যারা নিতে যাচ্ছেন এক পিসি আছে, যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা, রেড কালারের মধ্যে। আচ্ছা, হুম
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা,
আঠেরো হাজার টাকা। আচ্ছা, আঠেরো হাজার টাকা এস টোয়েন্টি এফই, তো red colour, special colour কিন্তু।
special colour। তারপর আছে স্যামসাং এর S twenty plus, ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স আছে সাথে।
তারপর S twenty plus, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ডিসপ্লের ক্যামেরা এবং কি স্যামসাংয়ের ডিসপ্লে এবং ক্যামেরা কথা কিন্তু বলা লাগে না, যারা চিনে।
ভাই বলা লাগে না, স্যামসাং মানুষ যারা চালায় ডিসপ্লে ব্যাটারি ক্যামেরা তাদের জন্যই এই ফোনগুলা নিয়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এটা অফারে দিয়ে দিলাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
হুম হুম
ভিউয়ার্সরা যারা আসবে তাদের জন্য আরও পাঁচশো কম, পঁচিশ হাজার, পঁচিশ হাজার
পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস পেয়ে যাচ্ছি আজকে,
এস টোয়েন্টি প্লাস। তারপর আছে S twenty one F E five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
S twenty one F five G. আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা S twenty one F E.
One FE. তো মোটামুটি ভাইয়া আমাদের আজকের কালেকশন এতটুকু পর্যন্তই ছিল।
আচ্ছা,
তারপর আমাদের প্রতিদিনই নতুন কালেকশন ঢুকতেছে, বের হইতেছে, তো স্টক এতটুকু আছে, এগুলো দেখাইয়া দিলাম।
হুম
যোগাযোগ করবেন, যাদের যে মডেলটা লাগে, যে ভিডিওতে মিস করে গেলেন আমার এই মডেলটা লাগবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে থাকলে ইনশাল্লাহ মডেলটি আপনার পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল ল্যাবের আজকের মতো কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।